দেখো দেখো কত সুন্দর লাগছে। দেখো তুমি আমাকে ফোনটা দাও, আমাকে দাও না, তুমি ক্যামেরা করতে পারবে না, তুমি আমাকে ফোনটা দাও, দিতে বলছি তো, দাও দাও। হ্যাঁ দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আমরা আমরা কুম্ভ মেলায় যাচ্ছি, দেখতে পাচ্ছ গাড়িতে বসে বসে আমি ভিডিওটা করছি, রাস্তার ভিডিওগুলো করছি। তো এরকম তো কোনো দিন তো এত লং ড্রাইভ তো যাইনি, এত দূরে কোথাও যাইনি, ঘন্টার পর ঘন্টা গাড়িতে বসে গেছি, কাছে কাছে জায়গায় গেছি। তো অল্প সময়ের মধ্যেও গেছি, ছ ঘন্টা সাত ঘন্টা লেগেছে, দশ ঘন্টাও লেগেছে। কিন্তু আমরা মহারাষ্ট্র সঙ্গম প্রয়াগরাজে যাচ্ছি, তার মানে কুম্ভ মেলায় যাচ্ছি, পরিবার সবাই মিলেই যাচ্ছি, গাড়িটার মধ্যে বসে আছি। তো বেশিরভাগ সময় গাড়িতে বসে আছি। তো দেখো কত সুন্দর ব্যাপক, ওয়াও পাহাড় দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো খালি পাহাড়ে কিন্তু ঘর বাড়িও আছে বলে, দেখো দেখেছো ওখানে ভরা, এটা জ্যান্ত পাহাড়, মরা না, মরা না জ্যান্ত কি জানি, গাছপালা আছে তো, জ্যান্ত পাহাড়ই বলে, গাছপালা তাহলে জ্যান্ত পাহাড় বলে না বলো বন্ধুরা? যেহেতু উদ্ভিদ গাছ আমাদের অক্সিজেন দেয়। কত দেখো কত গাছ হয়ে আছে, রাস্তাও আছে নিশ্চয়ই, পাহাড়টা বিরাট বড়। তো আমার হাত ব্যথা করছিল বলে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম ফোনটা আমার, তো তোমার দাদা ভিডিও করছে। একইভাবে গাড়িতে বসে আছি তো মাথা ব্যথা করছে, দেখতে পাচ্ছ? ওরাও ভাইয়ের বউ, ঘন্টার পর ঘন্টা গাড়িতে বসে আছি, অনেকটা দূর না। আমাদের বাচ্চা কাচ্চা সব বসে আছে, সামনে আমার ভাই আছে, আমার ছেলে আমার পাশেই আছে, তোমার দাদা ভাই আমি একটা মার্কেটে ঢুকলাম, দেখতে পাচ্ছ বিহার এলাকা, খুবই ব্যাপক আর সুন্দর। দেখতে পাচ্ছ কত মার্কেট, পাহাড়ও দেখতে পাচ্ছি, কোনো কোনো সময় আবার মার্কেটও দেখা যাচ্ছে। মন্দির আছে এখানে একটা, মন্দিরটা তুলতে পারলো না তোমার দাদা ভাই। গাড়িওয়ালা কত স্পিডে গাড়িটা চালাচ্ছে দেখছো, গুগলে ম্যাপ দেখে দেখে যাচ্ছে। আমরা খালি বলছি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, অনেক সময় লাগছে তো, অনেকটা দূর না, অনেক সময় লাগছে। তো গাড়িওয়ালাও তো আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে জ্যাম পড়ার ভয়ে, কেননা জ্যাম পড়ে আমি জ্যামে পড়েছিলাম একবার, তখন চার্জ শেষ হয়ে গেছিলো বলে ভিডিওটা করতে পারিনি। এখন গাড়িতে আরামে বসে বসে, তখন রাত হয়ে গেছিলো, এখন দিনের মধ্যে সূর্যের আলোতে ভিডিওটা করছি। রাত রাস্তাটা দেখো খালি ব্যাপক, দূর থেকে করছি কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? ওয়াও কি ভালো লাগছে, কি মজা, কি আনন্দ হচ্ছে জানো, ভালোভাবেই যাচ্ছি। ভগবান ভগবানকে বলি আমরা সব বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি ছোটো ছোটো, তো ভালোভাবে সুস্থভাবেই তোমার চরণে ঠাঁই যেন পাই, গিয়ে ভালোভাবে সুস্থভাবে যেন ফিরে আসতে পারি। তো আমরা এখনও পৌঁছাইনি সেখানে, রাস্তাতেই আছি, যাচ্ছি আনন্দ করে মজা করে করে, কী করবো বলো। তো একবার আমি নিজেকেও দেখিয়ে দিই, পিছন ক্যামেরা সামনে ক্যামেরা করে নিই। তো দেখো আমাকেও দেখিয়ে দিলাম। গাড়িতে প্রচুর হইচই চেঁচামেচি হচ্ছে জানো তো, এখানে ভয়েসটা দিয়ে দিলাম। আরও তোমার দাদা আছে পিছনে, আমার দাদা বৌদি সবাই আছে। তো কেমন হয়েছে ভিডিওটা ভালো বলবে।